নমস্কার বন্ধুরা, আমার বনানীস নেচার লাভ চ্যানেলের আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে আমার বাগানের কিছু দৃশ্য শেয়ার করব। আসল কথা, আমরা বাগান করি অনেকেই এবং ঠিকমতো গাছের পরিচর্যা না করার কারণে আমাদের কিন্তু সেরকম ফুল ফোটে না। কিন্তু আজ আমি দেখাবো আমার বাগানে কত ফুল ফুটেছে এবং বেশ সব ফুল না তুলেও অল্প কয়েকটা ফুল তুললেই আমার পুজোর ফুল হয়ে যাচ্ছে। ছুটিতে এসে রোজের বাবা কিন্তু গাছগুলো সব রিপোর্ট করেছে এবং সার দিয়েছে, যে সারগুলো দেওয়া প্রয়োজন, ভার্মি কম্পোস্ট এই সমস্ত জিনিস। তো সেই সব দেওয়াতে আমার গাছে কিন্তু এখনও ভালোই ফুল ফুটছে আর জবা গাছগুলোতে ফুল আসা শুরু হয়েছে। তো শীতকালে একটু কম ফুটছিল জবা ফুল, আর গোলাপটা তো এত সুন্দর হয়েছে, গোলাপটা পুরো গাছে গোলাপ ভরে গেছে। আরও ছিল, আমি রোজ তো পুজোতে গোলাপ ফুল দিচ্ছি, যার জন্য কিন্তু গোলাপ ফুল একটু কম আছে। যদি সেইভাবে সঠিকভাবে পরিচর্যা করা হয় বাগানে, তাহলে কিন্তু বাইরে থেকে ফুল কেনা লাগে না। আমি বৃহস্পতিবার ভিডিওটা শ্যুট করছি এবং বৃহস্পতিবারেই পোস্ট করব। বৃহস্পতিবারে আমার বাইরে থেকে একটুখানি আমের পল্লব এই সমস্ত জিনিস, দূর্বা যেগুলো বাড়িতে নেই সেগুলো আনা লেগেছিলো। বাকি কিন্তু আমার সমস্ত ফুলই আমার এখান থেকে হয়ে গেছে। দূর্বা দিয়ে ফুল দিয়ে সব কিছু আমের পল্লব কলা দিয়ে 20 টাকা নেয়, আর সেখানে আমি 10 টাকা দিয়ে পান, কলা, দূর্বা, বেলপাতা, তুলসী পাতা এগুলোই নিয়ে আসি, আর ওরা দু চারটে ফুল দেয়। তো আর আমার বাগানের ফুল থেকেই কিন্তু আমার হয়ে যায়। নয়নতারাগুলো আবার রিপোর্ট করেছিলাম, এদিক ওদিক সব জায়গায় চারা গজিয়েছিল, তো সেই গাছগুলো বেশ হেলদি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন নয়নতারা ফুলও কিন্তু ফুটেছে। আর সেই সময় ভিডিও করার সময় একটা বাটারফ্লাই এসে এত সুন্দরভাবে আমার বাগানে ঘুরছিল, তো এত উড়ছিল, না হলে আরও সুন্দরভাবে ক্যাপচার করা যেত, সেটাই একটু ক্যাপচার করলাম। কি ভালো লাগে না যদি বাগানে পাখি, বাটারফ্লাই এগুলো আসে। তো একটু পরে একটা বড় মৌমাছির মতো একটা কি পোকাও এসেছিলো মধু খাওয়ার জন্য। তো এটাই আর কি। তো দেখুন আমার গাছগুলো কিন্তু এখন বেশ হেলদি হয়ে গেছে, কারণ অনেক দিন ওর বাবা ছুটিতে থাকাকালীন খুব ভালো পরিচর্যা হয়েছে। আমি একা কিন্তু এত সুন্দর পরিচর্যা করতে পারতাম না। এই পাশে যে গাছগুলো রয়েছে সেগুলো দেখালাম, এবার চলে আসলাম এই পাশে। এই পাশে আমি যেগুলো লাল ফুল নয় সেগুলোই রেখেছি, কারণ এই দেয়ালের সাথে মিশে যায়, ফুল দেখা যায় না। তো আমার টগর ফুল গাছে দারুণ ফুল হচ্ছে, আজকে একটু কম ফুটেছে টগর ফুল। টগর ফুল কিন্তু পুজোর জন্য খুবই দরকারি। ছোট ছোট ঠাকুরের মূর্তি, ছোট ছোট ছবিতে দিতে গেলে টগর ফুল দিলে খুব ভালো হয়। আর আজকে এই গাছটাতে প্রথম এই বড় জবাটা ফুটেছে। এটা আমার শাশুড়ি মা আমাকে দিয়েছিল অল্প একটু শিকড় সমেত। তো সেই গাছটা মানে বেঁচে গেছে আর এত সুন্দর হয়েছে ফুলটা, এত বড়। তো এই সাইজের জবাগুলোকে আমি নার্সারিতে দেখেছি আমেরিকান জবা বলে, আসলে এটা আমেরিকান জবারই একটা জাত মনে হয়। তো এই ফুলটা তুলে নিলাম, এটা আজকে বৃহস্পতিবারের পুজোর ঘটে দেব। আর বাকি যে সমস্ত ফুলগুলো গাছে থাকে না আর কি, বেলা শেষে নুয়ে পড়ে, সেই ফুলগুলোই বেশিরভাগ তুললাম। আর গাঁদা ফুল তো আমার ওই ফুল বেলপাতা আনার সময় অল্প করে দিয়েই দিয়েছে, গাঁদা ফুল আর তুললাম না। আর এখানে একটা লঙ্কা জবাও ফুটেছে, সেটাও তুলে নিলাম। এই সাইডে এসে এবার আমি নীলকণ্ঠ ফুলগুলো তুলে নেব। আর লাল জবাও ফুটেছে গাছে। তো এই করে করে আমার কিন্তু অনেকগুলো ফুল হয়েছে, দেখতেই পাচ্ছেন হাত একেবারে ভরে গেছে, আর ঘরেও কিছুটা আছে। এসব দিয়ে আজকে আমার বৃহস্পতিবারের পুজো কিন্তু দারুণ হয়ে যাবে। আর কি করি, গাছের কিন্তু বোটাগুলো শুকিয়ে গেলে ফুলের বোটাগুলো ফেলে দিই, তাতে করে গাছের পক্ষে ভালো। তো আজকের এই গাছ এবং ফুল দিয়ে সাজানো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। বেল আইকনটা প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান যাতে আপনি সবার আগে পেয়ে যান। আর ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আমার ভিডিওগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি আরও একটি নিউ ফ্রেশ ব্লগের সাথে চলে আসবো অন্য একটি কন্টেন্ট নিয়ে, অন্য রকম একটি কন্টেন্ট নিয়ে। টাটা বন্ধুরা।